নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে আপনার বাচ্চাটে শনিদেব যেখানেই অবস্থান করুক না কেন কিভাবে আপনার উপর ফল প্রদান করে, শনিদেবকে প্রসন্ন করার জন্য আপনার কি করা উচিত, শনিদেব কি সবসময় আপনাকে নেগেটিভ ফলই দেয়, কখন পজিটিভ ফল দেয়, কিভাবে পজিটিভ ফল আপনি পেতে পারেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, শনি হচ্ছে পরম যোগী, পরম ত্যাগী এবং পরম পবিত্র গ্রহ। আপনাকে ডিসিপ্লিন পথে, অর্গানাইজ ওয়েতে আপনাকে পরিশ্রম করার মতো মানসিকতাটি কিন্তু রাখতে হবে। শনি কিন্তু যেভাবেই বসুক না কেন, শনি আপনার বাচ্চারে যেখানেই থাকুক না কেন, সেই সংক্রান্ত ব্যাপারে আপনাকে প্রথম জীবনে কিছু না কিছু ডিস্টারবেন্স অবশ্যই ফেস করতে হবে। কিন্তু এই শনি এতটাই অ্যাক্টিভ প্ল্যানেট, যদি এই শনি শুভ অবস্থায় থাকে, এই শনি যদি একটু স্ট্রং থাকে, সেই সংক্রান্ত ব্যাপারে আপনি যদি ধৈর্য শক্তি, অধ্যাবসায়, প্ল্যানিং করে আপনি লেগে থাকেন সেই সংক্রান্ত ব্যাপারে, সেই সংক্রান্ত ব্যাপার থেকে আপনার জীবনে বিশাল উন্নতি কিন্তু আপনি লাভ করতে পারবেন। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, শনি কখনোই কিন্তু কাউকে দুম করে কোনো ফল প্রদান করে না। কেননা শনির মধ্যে রয়েছে পরম যোগী, পরম ত্যাগী একটা গ্রহ। অর্থাৎ আপনার সাধনা, আপনার ডিসিপ্লিন পথ, আপনার অর্গানাইজ ওয়ে, আপনার প্ল্যানিং, সার্বিক দিক কিন্তু বিচার বিবেচনা করে তবেই কিন্তু শনি আপনার বার্থচার্টে সঠিকভাবে ফল প্রদান করে। তাই আমরা যদি সার্বিকভাবে লগ্ন ওয়াইজ দেখি, আপনার যদি লগ্নে শনি থাকে, আপনার মধ্যে একটা ডিসিপ্লিন পথে যাওয়া, একটু যে কোনো কাজকে হান্ড্রেড পার্সেন্ট ভাবে কমপ্লিট করা, যে কোনো কাজকে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টভাবে কমপ্লিট করা, আপনার মধ্যে কিছুটা একটু স্লো ব্যাপার, একটু ধীর স্থিরভাবে ভাবনা চিন্তা, বুদ্ধিমান ব্যাপার, আপনার মধ্যে অত্যন্ত বাস্তববাদিতা, এই ব্যাপারগুলো কিন্তু ইন্ডিকেট করবে যদি না শনি আপনার বার্থচার্টে অত্যন্ত পীড়িত না হয়। অন্যদিক থেকে সেকেন্ড হাউসে অবস্থান করলে আপনাকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে কিছুটা চাপ নিতে হবে, আপনাকে পরিবার থেকে কিন্তু একটু রেস্ট্রিক্টেড ভাবে বা অত্যন্ত ডিসিপ্লিন ভাবে কিন্তু বড় হতে হবে। অর্থাৎ আপনার পরিবার কিন্তু অত্যন্ত রক্ষণশীল গোছের হবে। কেননা আপনার পরিবারের মানুষরা, বিশেষ করে বাবা মারা, আপনাকে অত্যন্ত কনজারভেটিভ ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে। তারা কিন্তু যথেষ্ট নিয়ম নিষ্ঠা সহকারে আপনাকে কিন্তু মানুষ করার চেষ্টা করবে। তারা যে কোনো রকমের কোনো রকমের ডিসিপ্লিন ছাড়া কিন্তু তারা মানতে পারবে না। সেকেন্ড হাউসে শনি তাকে কিন্তু অর্থ উপার্জনের জন্য প্রথম জীবনে প্রচুর কষ্ট করতে হয়। যদি আপনি অর্থ ইনকামের জন্য চেষ্টা করেন, তাহলে এই শনি আপনাকে অর্থ ইনকামের প্রভূত সুযোগ সুবিধা কিন্তু লাভ করায়। কিন্তু প্রথম জীবনে আপনাকে অর্থ লাভ করার জন্য অনেক কষ্ট কিন্তু ফিল করতে বাধ্য করায়। থার্ড হাউসে শনিদেব থাকলে আপনার পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি বৃদ্ধি করে।
এবং আপনি নিত্য নতুন প্রচেষ্টা করতে পারলে আপনার জীবনে কিন্তু অবশ্যই অনেক উন্নতি হবে। ফোর্থ হাউসে শনি থাকলে আপনার জীবনে বারে বারে বাসস্থান পরিবর্তনে একটা সুযোগ বা সুবিধা থাকে, বা আপনার এমন সময় দেখতে পাওয়া গেল আপনার বাসস্থান পরিবর্তন হলো এবং আপনার ফ্যামিলি মেম্বারের মধ্যে কিছুটা পিছিয়ে পড়া মেন্টালিটি বলি বা সমাজ থেকে একটু ডিট্যাচ হয়ে থাকার মেন্টালিটি কিন্তু ক্রিয়েট করে। এবং ফোর্থ হাউসে শনি আপনার মনের মধ্যে একটু একাকিত্ব, মনের মধ্যে আপনার নিঃসঙ্গতা, মনের মধ্যে একটা মানসিক দুশ্চিন্তা, এই ব্যাপারটা কিন্তু কাজ করবে। ফিফথ হাউসে শনি থাকলে আপনার ক্ষেত্রে প্রেম ভালোবাসার ক্ষেত্রে বারে বারে আপনার সমস্যা ক্রিয়েট করবে, আপনার প্রেম থেকে কষ্ট আসতে পারে। ফিফথ হাউসে শনি থাকলে আপনার জীবনে প্রথম জীবনের পড়াশোনার ক্ষেত্রে, বিশেষ করে স্কুল লাইফের পড়াশোনার ক্ষেত্রে আপনার জীবনে বারে বারে বাধা বিপত্তি ক্রিয়েট করে। কিন্তু এই শনির জন্য যদি আপনি লেগে থাকেন তাহলে আপনি জীবনে অনেক কিন্তু পড়াশোনার অবশ্যই লাভ করবেন, কারণ পড়াশোনায় অনেক উন্নতি লাভ করবেন। প্রথম জীবনে আপনার কিছুটা বাধা থাকবে, তবে ফিফথ হাউসে শনি থাকলে আপনার কিন্তু কিছুটা ঠান্ডা মাথায় ভেবে যে কোনো কাজকে করার মতো মেন্টালিটি থাকে, আপনার মধ্যে একটা ধৈর্য শক্তিও থাকবে, আপনার মধ্যে কিন্তু একটা অধ্যবসায়ও থাকবে। ষষ্ঠভাবে শনি থাকলে আপনার যে কোনো রকম প্রতিযোগিতামূলক কাজে আপনাকে সফলতা প্রদান করে। আপনাকে জীবনে কিন্তু সর্বাত্মকভাবে কিভাবে আপনার যে কোনো কাজে আপনি সফলতা পাবেন সেই কাজটা কিন্তু আপনাকে হেল্প করে। সপ্তমভাবে শনি থাকলে প্রথম দিকে আপনার বিয়ে হতে একটু সমস্যা ক্রিয়েট করে, বিয়েতে একটু লেট করায়, কিন্তু সপ্তমভাবে শনি কিন্তু আপনার লাইফ পার্টনারের মধ্যে তার যে তার যে অনেস্টি, তার যে সততা, সেটা কিন্তু দেখতে পাওয়া যায় এবং আপনার লাইফ পার্টনার আপনার জীবনের উন্নতির জন্য সর্বদা চেষ্টা করে। সপ্তম ভাবে শনি থাকলে আপনার লাইফ পার্টনার অনেকটা পরিশ্রমী মেন্টালিটির হয়, তার মধ্যে একটা লয়ালিটি ব্যাপার থাকে, আপনাকে ভালোবাসে, এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করবে। অষ্টম ভাবে শনি থাকলে আপনার মনের মধ্যে একটা অধৈর্য ব্যাপার ক্রিয়েট করে, সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে কিছু না কিছু সমস্যা ক্রিয়েট করে, আপনার হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, সেক্সুয়াল কিছুটা প্রবলেম এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে, বা দাঁতের সমস্যা। এই জন্য অষ্টমভাবে শনি সঠিকভাবে প্রতিকার করা উচিত। নবমভাবে শনি অবস্থান করলে আপনার ভাগ্য প্রথম জীবনে সহজে উন্নতি হতে চায় না। মোটামুটিভাবে তিরিশ বত্রিশ বছর বয়সের পর থেকে আপনার জীবনে আস্তে আস্তে ভাগ্য উন্নতি কিন্তু শুরু হয়। আচ্ছা, দশম ভাবে শনি অবস্থান করলে আপনার কর্মের উন্নতি হয়, কিন্তু কর্মের দিকে প্রথম দিকে কর্ম পেতে কিছুটা চাপ ক্রিয়েট করে। কর্মের মধ্যে আপনার একটা দায়বদ্ধতা বা রেসপন্সিবিলিটি জড়িয়ে থাকে। আপনার যদি দশম ভাবে শনি থাকে আপনি কর্মর দিক থেকে কিন্তু অবশ্যই প্রভাবশালী হবেন, কিন্তু আপনাকে কর্মের জায়গায় অত্যন্ত বেশি লড়াই করতে হবে, অত্যন্ত বেশি পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে কিন্তু আপনার কর্মের জায়গায় কিছুতেই উন্নতি হতে চায় না। আপনি যদি কর্মের জায়গায় লেগে থাকেন আপনার কর্মের জায়গায় অবশ্যই উন্নতি আসবেই, যাদের কিন্তু দশম ভাবে শনি রয়েছে। ইলেভেন্থ হাউসে শনি থাকলে আপনার অর্থ লাভ করতে করার ব্যাপারে অনেক পরিশ্রম করতে হয়। প্রথম জীবনে আপনি যতটা পরিশ্রম করেন সেইভাবে কিন্তু অর্থ লাভ করতে পারেন না, কিন্তু আপনার ভবিষ্যতে অনেক অর্থ লাভ করার সুযোগ সুবিধা কিন্তু অবশ্যই থাকবে, কিন্তু আপনাকে লেগে থাকতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। দ্বাদশভাবে শনি থাকলে আপনার অনেক সময় ফ্যামিলি শত্রুতার মধ্যে জড়িয়ে পড়া, এক্সেসিভ খরচ হয়ে যাওয়া, এই ব্যাপারগুলো ক্রিয়েট করে এবং বিদেশ যাত্রার দিক থেকে অনেকটা হেল্প করবে। তবে যাই হোক, শনি যেভাবেই আপনার বার্থ চার্টে অবস্থান করুক না কেন, শনি কিন্তু প্রথম দিকে সেই সংক্রান্ত ফল দিতে একটু লেট করায়, একটু বাধা ক্রিয়েট করে, যাতে আপনি সেই সংক্রান্ত ফলটাকে অ্যাচিভ করার জন্য আপনি সর্বার্থকভাবে প্ল্যানিং করেন, সর্ব সর্বার্থকভাবে প্রচেষ্টা রাখেন। কারণ প্রচেষ্টা যদি আপনি না রাখেন, শনি যেভাবেই থাকুক না কেন সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে কখনোই ভালো ফল দেবে না। আমি একটা কথা বারে বারে বলি, যাদের অ্যাকচুয়ালি যারা অত্যন্ত সরল মানুষ, যারা মানুষের অভিসন্ধি বুঝতে পারে না, একদম মানুষের ট্র্যাপে পড়ে যায়, অর্থাৎ তারা অন্য মানুষের ভোগ্য হিসেবে কাজে লাগায়, তার নিজেরা বুঝতেও পারে না যে কিভাবে অন্য মানুষ তাকে ইউজ করছে, এই সমস্ত সরল সাদাসিধে মানুষেরও বার্থ চার্টে শনির নেগেটিভিটির জন্যই তারা কিন্তু বুঝতে পারে না। আবার যে সমস্ত মানুষরা অত্যন্তভাবে আনডিসিপ্লিন পথে চলে, অর্থাৎ জীবনের শিক্ষাই নেয় না, নিজে অনেক হয়তো তাদের টাকা পয়সা আছে, তারা সুযোগ সুবিধা পেয়েছে লাইফে, তারা জানেই না যে অর্গানাইজ মানেটা কি, বা যারা জীবনের সামান্য কোনো বাধা বা ডিফিটটাকে জীবনের চূড়ান্ত ব্যর্থতা বলে মনে করে, তারা জীবনে কিছু করার মতো মেন্টালিটি রাখে না, তাদের ক্ষেত্রে শনি কিন্তু অনেকটা নেগেটিভ হয়ে যায় বা তাদের বাচ্চাদের শনি কিছুটা প্রবলেম থাকে। শনির অ্যাকচুয়ালি আমাদের জীবনে কোনো কিছু করতে গেলে যে বাধা, যে বিপত্তি, যে লড়াইয়ের সম্মুখীন হতে হয়, সেই লড়াই করার মতো মানসিকতা, ধৈর্য শক্তি, অধ্যাবসায়, অর্থাৎ অর্থাৎ আপনার মধ্যে আপনার মধ্যে পেশেন্স, পারসিস্টেন্ট অ্যান্ড পার্সিভারেন্স, অর্থাৎ আপনার ধৈর্য, আপনার লেগে থাকার ক্ষমতা, আপনার হার না মানা ক্ষমতা, এই ব্যাপারগুলো কিন্তু শনি আপনার মধ্যে প্রদান করে। তাই আপনার বাচ্চাদের শনি যেভাবেই অবস্থান করুক না কেন, সেই সংক্রান্ত ব্যাপারে আপনাকে অবশ্যই আরো বেশি পরিশ্রম করতে হবে। যদি আপনি সেই সংক্রান্ত ব্যাপারে একটু বেশি পরিশ্রম করতে পারেন, তাহলে শনি কিন্তু আপনাকে জীবনে বিশাল সাফল্য দিতে পারে। কেননা শনি যেভাবে অবস্থান করে সেই ভাব সঙ্গে তিনটে ভাবকে দৃষ্টি প্রদান করে। শনি অ্যাকচুয়ালি ভাবে মনে রাখবেন, শনি যেভাবে অবস্থান করে অ্যান্টি ক্লকওয়াইজ ভাবে শনি তৃতীয় ভাব, সপ্তম ভাব এবং দশম ভাবে দৃষ্টি প্রদান করে। এবং শনি কিন্তু অ্যাকচুয়ালি শনির প্রভাব মঙ্গল বা চন্দ্রের উপর মোটেই শুভ হয় না, এমনকি রবির উপর শনির প্রভাব থাকলেও সেখানেও শুভ হয় না। আবার অনেক অ্যাস্ট্রোলজার বলেন যে শুক্র তো শনির খুবই মিত্র, কিন্তু প্রকারান্তরভাবে খুব ভালোভাবে খেয়াল করবেন, যাদের বাচ্চাদের শনি রবি শনি রবি যোগ আছে বা শনি শুক্র যোগ আছে, তাদের ক্ষেত্রেও জীবনের ভোগের ক্ষেত্রে অনেক সমস্যা ক্রিয়েট করে। আমরা যদি খুব ভালোভাবে দেখি, যাদের বাচ্চাদের শনি মঙ্গল যোগ আছে তাদের ক্ষেত্রে খিটখিটে মেন্টালিটি, মাথা গরম করে দেওয়া, একটা অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি থাকে, তাদের জীবনে অনেকবার চোট আঘাত লাগার সম্ভাবনা, মাথা গরম করা, ঝামেলা করা, অধৈর্য ব্যাপার কিন্তু ক্রিয়েট করে যাদের শনি মঙ্গল যোগ রয়েছে। তবে এই ডিগ্রিগত ডিফারেন্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করে। শনির সঙ্গে মঙ্গলের ডিগ্রিগত ডিফারেন্স যদি দশ ডিগ্রি থেকে যত কমবে তত প্রবলেম কিন্তু আপনার লাইফে বেশি বাড়বে। সেক্ষেত্রে মঙ্গলের সঠিক প্রতিকার করা উচিত, হনুমান চল্লিশা পাঠ করা উচিত। প্রতি শনিবার আপনার শনি মন্দিরে নিরামিষ আহার ভক্ষণ করে অবশ্যই শনি মন্দিরে পুজো দেওয়া উচিত। যাদের শনি রবি যোগ রয়েছে তাদের নয় বাবার সঙ্গে অত্যন্ত মনোমালিন্য ক্রিয়েট করে, অথবা বাবার শরীর খারাপ বা বাবার আয়ু নিয়ে সংশয় হতে পারে। যে কোনো একটা ঘটনা আপনাকে জীবনে বিব্রত করতে পারে। নয় আপনার সঙ্গে বাবার একটা বন্ডিং প্রবলেম ক্রিয়েট করবে, অথবা আপনার বাবার অত্যন্ত শরীর খারাপ ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারটা কিন্তু মনে রাখতে হবে। সেই জন্য আপনার প্রতিদিন সূর্য প্রণাম করা এবং আপনার সূর্য প্রণাম করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার প্রতি শনিবার নিরামিষ আহার ভক্ষণ করে শনি মন্দিরে কিন্তু পুজো দিতে হবে। শনি মন্দিরে না পুজো দিলে সেই শনিকে কিন্তু কখনোই আপনি প্রসন্ন করতে পারবেন না। কেননা এই ক্ষেত্রে কিন্তু অনেকে দেখেছি নীলা পরে নিতে বা এমিথিস পরে নিতে অনেক অ্যাস্ট্রোলজার মনে করেন যে শনি থেকে সমস্যা আসছে, শনির প্রতিকার দিলে সেই সমস্যা কিন্তু মিটে যাবে। প্রকারান্তরে মোটেই তা ঘটে না। তাই অবশ্যই সার্বিকভাবে বাচ্চাদের কিন্তু অ্যানালাইজ করবেন, বরং রবির প্রতিকার দেওয়ার প্রয়োজন পড়ে এবং প্রতিদিন সূর্য প্রণাম করার কিন্তু প্রয়োজন পড়ে। আপনার বাচ্চাদের যদি শনিচন্দ্র যোগ থাকে তাহলে আপনি মনের কথা ক্লিয়ারলি বলতে পারেন না, কমপ্লেক্স ভাবে ভাবেন। ম্যাক্সিমাম কুম্ভ লগ্ন, মকর লগ্ন বা রাশি, এদের ক্ষেত্রে আমি দেখেছি যে চন্দ্রকে কোনোভাবে শনি প্রভাবিত করে তার দৃষ্টির মাধ্যমে, একসঙ্গে অবস্থান করার মাধ্যমে। শনিচন্দ্র যোগ কিন্তু মানুষের স্যাটিসফ্যাকশনের অত্যন্ত অভাব ক্রিয়েট করে। তাদের মনের কথা তারা ক্লিয়ারলি কখনোই প্রকাশ করতে পারে না, সবকিছুকে তারা কমপ্লেক্স ভাবে ভাবে। এই সমস্যা কিন্তু যদি কারো বাচ্চাদের শনিচন্দ্র যোগ থাকে সেটা ক্রিয়েট করে। তাই অবশ্যই প্রতি সোমবার তাদের শিবলিঙ্গে অভিষেক করা উচিত এবং চন্দ্রের জন্য মুক্ত ধারণ করা উচিত। আবার যদি কারো বাচ্চাটে দেখতে পাওয়া যায় যে শুক্রকে শনি দেখছে বা শুক্র শনি যোগ তৈরি হয়ে বসে আছে, তাদের ক্ষেত্রে শুক্রের অবশ্যই স্ট্রংলি প্রতিকার করা উচিত। না হলে আপনার জীবনে অর্থ বা সম্পর্ক যে কোনো একটা আপনার জীবনে ডাউন হয়ে যেতে পারে। অনেক অ্যাস্ট্রোলজার মনে করেন যে হ্যাঁ শনি এবং শুক্রের পরম মিত্র গ্রহ, কিন্তু অনেকে ভুলে যান যে শনির কারকতা হচ্ছে আপনার পরম যোগী, আপনার ধৈর্য, সবকিছুর থেকে ডিট্যাচ হয়ে কিছু করার মতো একটা মেন্টালিটি কিন্তু শনি প্রদান করে। কিন্তু শুক্র হচ্ছে ভোগের কারক গ্রহ, কামনা বাসনা ভোগ, সেক্সুয়াল প্লেজার, আপনার সম্পর্ক, আপনার অর্থ, আপনার জীবনে এক্সেসিভ আর্থিক যে চাহিদা, আপনার জীবনে যে মায়া মমতা, আপনার যে সম্পর্কের মধ্যে যে সেক্সুয়াল প্লেজার আপনি লাভ করেন সেটা কিন্তু শুক্র থেকে লাভ করেন। এবং আপনার জীবনে যে এক্সেসিভ একটা অর্থ বা লাক্সারিয়াস লাইফ আপনি পান, বা আপনার মধ্যে যে অ্যাট্রাকশন ক্ষমতা, মেয়েদের যে সৌন্দর্য, সেই ব্যাপারটাও কিন্তু শুক্রদেবের দিক থেকে কিন্তু আসে। তাই আপনার বাচ্চা যদি শুক্র শনি যোগ কোনোভাবে ক্রিয়েট করে তাহলে কিন্তু অনেক সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। এই ব্যাপারগুলো আমাদের বুঝতে হবে, সার্বিকভাবে পর্যালোচনা করতে হবে। আশা করলে আমরা বুঝতে পারলেন কোন জায়গাটাকে আমি ইন্ডিকেট করলাম। তাই অবশ্যই শনি মন্দিরে শনিকে প্রসন্ন করতে গেলে আপনাদের প্রত্যেকের একটা জিনিস উচিত যে আপনারা অবশ্যই শনিবার কোনো নীল ড্রেস ইউজ করবেন। নীল ড্রেস ইউজ করলে বা নেভি ব্লু ড্রেস বা আকাশে নীল বা যে কোনো নীল কালার যদি ইউজ করতে পারেন, এবং প্রতি শনিবার আপনারা অবশ্যই নিরামিষ আহার ভক্ষণ করে শনি মন্দিরে পুজো দিলে শনি সংক্রান্ত অনেক সমস্যা কেটে যায়। অনেকে মনে করেন যে শনির এমিথিস পড়লে বা নীলা পড়লে অনেক সমস্যা কিন্তু কেটে যেতে পারে, কিন্তু প্রকারান্তরভাবে খুব সঠিকভাবে বার্থ চার্ট পর্যালোচনা না করে দুম করে কিন্তু শনির প্রতিকার নেওয়া কিন্তু খুব প্রবলেমজনক হয়। কিন্তু অনেকে মনে করে, আমাকে ফোন করেন, দাদা আচ্ছা আমি কি নীলা পরবো, নীলা ভালো নীলা বলুন তো কেমন হবে, তো নীলা পরে নিলেন। তো এই যে সমস্যাগুলো ক্রিয়েট করে এগুলো কিন্তু প্রচন্ড বিপজ্জনক হতে পারে। বার্থ চার্ট সঠিকভাবে অ্যানালাইজ না করে সঠিক স্টোন না বুঝে পড়া উচিত নয়, কেননা আপনি জানেনও না যে শনি কিভাবে আপনার বার্থ চার্টের অনেক জায়গাগুলোকে প্রভাবিত করে। কোনোভাবে যদি মঙ্গল, চন্দ্র, শুক্র বা রবিকে প্রভাবিত করে ফেলে তাহলে সেই গ্রহগুলো কিন্তু কিছু না কিছু ডিস্টারবেন্স কিন্তু ক্রিয়েট করে করে। অন্যদিক থেকে কিন্তু রাহু যদি শনিকে দেখে বা রাহু শনি যদি যোগ তৈরি করে বা শনি যদি অষ্টমভাবে থাকে বা শনি যদি মেষ রাশির ঘরে থাকে, শনি কিন্তু নিচস্থ হয়ে যায়। শনি মেষ রাশির ঘরে থাকলে নিচস্থ হয়ে যায়। শনি রাহু যোগ থাকলে বা শনির উপর রাহুর দৃষ্টি পড়লে একটা কাজকে অনেকবার চেষ্টা করে আপনাকে সফল হতে হয়, এই ব্যাপারটা কিন্তু থাকে। তাই সেক্ষেত্রে কিন্তু শনির প্রতিকার নেওয়া উচিত। কিন্তু আমরা একটা কথা বারে বারে মনে রাখতে হবে যে শনি অবশ্যই আপনি শনির প্রতিকার নিতে পারেন, কিন্তু শনি অন্য কোনো গ্রহকে প্রভাবিত করছে কিনা এই জায়গাটা সার্বিকভাবে না বুঝে প্রতিকার নেওয়া মোটেই উচিত নয়। অনেক অ্যাস্ট্রোলজার জিনিসটাকে দেখেনি না, অনেক ক্লায়েন্ট আমার কাছে আসেন, অনেক ক্ষেত্রে দেখি যে তারা কিন্তু এই ব্যাপারটাকে খুব একটা খেয়ালই করলেন না, তার জন্য তাদের জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করে। তাই এই ব্যাপারগুলোকে বুঝে সর্বাত্মকভাবে শনির প্রতিকার করা উচিত। তবে শনি যদি মন্ত্র পাঠ করতে পারেন শনি মন্দিরে গিয়ে অনেক উপকার পাবেন। শনিদেবের যে মন্ত্র ওম নীলাঞ্জন পক্ষয়ং রবি সুতং মহাগ্রহণ ছায়াগর্ভ সম্বন্ধ বন্দে ভক্তা শনৈশ্চরম, এই মন্ত্র পাঠ করে আপনারা শনিদেবের যে মন্ত্র ওম প্রেম প্রেম প্রম স্বাহা শনৈশ্চরায় নমঃ, ওম প্রেম প্রেম প্রম স্বাহা শনৈশ্চরায় নমঃ, ওম প্রেম প্রেম প্রম স্বাহা শনৈশ্চরায় নমঃ, এই মন্ত্র পাঠ করবেন এবং শনি মন্দিরে পুজো দেবেন, অনেক উপকার পাবেন। আজকে এখানেই থামতে হবে। আমাদের অনুষ্ঠানটি আমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আমরা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জন্য অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।